তারা পড়াশোনার দিকে, যেমন ধরেন আমরা ছাত্রছাত্রীরা এই গ্রামের ছেলে মেয়েরা যাতে পহমরাতে পড়ে বা খোয়াই কেউ কেউ পড়ে, তারাও তো যাইতে অসুবিধা, অনেক অসুবিধা। কেননা এখান থেকে যাইতে মানে রাস্তার বেহাল অবস্থা দেখে গাড়িও তো আইতে চায় না। যেমন ধরো একটা গাড়ি আমরা যদি রিজার্ভ করতে চাই, তারা আইতে চায় না, ভাড়া বেশি লাগে। কেননা আমরা গৌরনগরের এই রাস্তার অবস্থা দেখে।
রাতের বেলা তো চলাচল করতে সমস্যা হয় না?
অনেক অনেক দিকে সমস্যা, রাত্রেবেলা দিনের বেলাও তো সমস্যা। কেননা একদিকে মানে এই রাস্তার অবস্থা দেখে কেউ আইতে চায় না।
আপনাদের দাবি কি থাকবো এখন?
আমাদের দাবি যাতে আমাদের এই রাস্তাতে যাতে তড়িঘড়ি হয়, তাছাড়া আমাদের এই রাস্তা যদি মেরামত হয় তবে আমাদের খুব অসুবিধা, মানে খুব সুবিধা হইব।
স্থানীয় পঞ্চায়েত থেকে কি এটা জানানি হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আগে?
হয়, এটা স্থানীয় পঞ্চায়েত শুধু না, আমরা ডিএম অবধি আমরা এটার ব্যাপারে আমরা সব কিছু অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, ডিএম এর কাছেও দেওয়া হয়েছে, কিন্তু এখন অবধি কোনো এটার ফলাফল পাওয়া গেছে না।
Thank you.